আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাইনালি যাচ্ছি টিউলিপ গার্ডেনে। সো এই জায়গায় টিউলিপ গার্ডেনগুলো অনেক সুন্দর হয়। আমি ছবিতেই দেখছি, কখনো সামনে থেকে দেখি নাই। তো আজকে আমরা ফাইনালি যাচ্ছি বিকালবেলা। তো এটা একটা ছুটির দিন ছিল, তো ভাবলাম যাই ঘুরে আসি। অনেক সুন্দর একটা টিউলিপ ফুল আমার সবসময় ভালো লাগে, আর এটার অনেক রকমের কালার, তো এই জন্য মনে হয় কি আর বেশি ভালো লাগে। সবগুলা কালারই অনেক সুন্দর। তো আজকে কোনো কথা হবে না, শুধু টিউলিপ ফুল দেখবো আর ছবি তুলবো। এই তো দেখতে থাকুন। মা ভিডিও করে দিই, হ্যাঁ। রুফাইদা, ভালো লাগছে? চলো চলো, আসো আসো।
Aru.
আমিও চাও।
It's fine.
ওকে বাবা। ওয়াও।
একটা কান্ডেলের মতো দেখো ভিতরে। মাম্মা, এটা আগেও নাই, এটা পরে
হুম, এটা ইয়েলো কালার, অনেক কালার।
মরে গেছে, মরে গেছে, মরে গেছে।
তুমি গুনো তো কয়টা কালার আছে? যাও যাও যাও, গুনো কয়টা কালার আছে?
কোনটা? কোন কালার?
এই যে পিঙ্ক, ইয়েলো।
ওকে, তুমি 1 2 3 4 5 6 7 8 9 10।
নাও আসো।
অনেক অনেক
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অনেক অনেক থেকে বেশি। মাম্মা, এখানে বেশি আছে।
হুম, ওই যে বাবাকে। হুম, আসতেছি আসতেছি। হ্যাঁ, পার্পল, এই যে পার্পল সুন্দর ফ্লাওয়ার আছে, তো আমরা দেখে আসি আগে, তারপর আমরা যাবো। ওরা তো আগে আসছে, আমাদের আগে আসছে, ওই জন্য ওখানে গেছে।
সুন্দর কালার
তুমি ছবি তুলবার সাথে?
তো জানি না। মাম্মা, করবো
হুম, কি?
করবো।
হ্যাঁ করিও। কি ভালো লাগছে?
পোকা
দৌড়িও না তুমি, আবার তোমার কামড় দিব নি। আসো।
মাম্মা, দেখো কাটা কাটা।
হুম
মাম্মা, কাম করতে মন চাচ্ছে।
হুম,
মা, কিন্তু জোরে ফালা।
করছি।
মাম্মা, আরেকটা অনেক ফুল হবে আমাদের।
হুম, আসো আসো। নিছি বাবা, অনেকগুলো অনেকগুলো নিছি।
আরেকটা।
হুম, না না এগুলো নিও না, আসো আসো।
Excuse me. Thank you. Rufaida. <laughs> Hello. কি আমরা জাম্প করার জন্য আসি নাই তো, আমরা তো ফুল দেখার জন্য আসছি। রুমাইসা, হ্যালো।
ওই যে দেখো
রুমাইসা, সে তো চিন্তা করতেছে বাসায় থাকি কই আইলাম এখন আমি।
এই যে মার দিকে দেখো, এই যে মার দিকে দেখো।
রুমাইসা, বাট লালগুলো একদম চোখে পড়ে না, লালগুলো অনেক চোখে পড়ে। হোয়াট? আমি তুমি বসে তুলবো ছবি? রুফাইদা, কি ভালো লাগছে? অনেক না কম?
অনেক।
রুমাইসা পানা চাইতেছে, খুব ভালো লাগতেছে। আসো আসো আসো। ও মাই গড, এগুলাতে শেড করে লাগাই তারা সুন্দর লাগতেছে। এগুলো ছোট মাত্র ফুটতেছে। এই ফুল নিয়ে আমি কি করব, একটু পরে নষ্ট হয়ে যাবে। আমি বাল্ব নিছি, নিয়ে গাছ লাগাবো আমার গাছে।
কেন মাটি কই?
হ্যাঁ, মাটি বাসায় আছে না, ওখান থেকে লাগাবো। তারপরে আমাদের সুন্দর সুন্দর ফ্লাওয়ার হবে। এই নিয়েছি তো, হ্যাঁ ওইটাই তো, ওইটাই তো বাল্ব।
কিছু নাই।
রুফায়দা তুমি দাঁড়াও, মাকে একটা ছবি তুলে দে, পাশে দাঁড়াও।
কত কত কত?
হ্যাঁ অনেক অনেক অনেক। রেডি? ইয়েস। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
কেন?
Because pink আমাদের প্রিয় পছন্দের কালার, সেজন্য।
আমি যে সেম হইতে জন্য।
হ্যাঁ
সেম হইতে জন্য।
দাঁড়াও, ওরা ছবি তুলে নে।
আসো।
দাঁড়াও, মা একটা তুলে।
Green.
Hello, thank you.
Orange, orange.
এটা অরেঞ্জ না তো বাবা?
এইটা।
ও হ্যাঁ, মনে করছি তুমি টিউলিপের কথা বল। কত মানুষ, এক একজনের এক এক ছোট ছোট পিচ্চিগুলো নিয়ে চলে আসছে। আর একটা কিউটি পাই, ও একটা মামার কোলে।
মাম্মা, আমি জাম্প করতে পারবো?
জি বাবা। আচ্ছা দেখি চলো, সময় আছে নাকি? ওরা ক্লোজ করে দিছে, বন্ধ হয়ে যাবে। আজকে ছুটির দিন তো, এই জন্য এত মানুষ। তারপর সুন্দর, আসলেই সুন্দর, অনেক সুন্দর।
ফুল ফুল দেখতে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
গ্রিন গ্রিন।
সবার ছবি তোলার ধুম।
মাম্মা দেখো সেম।
হ্যাঁ সেম। আসো আসো আসো। যাও যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি তুলে নেই। চিজ। মামার মেয়ে ছবি তুলবে, আমরা ওয়েট করতেছি। যাও যাও, হ্যাঁ ঘুরে আসো, যাও।
আসো। আসো আসো, এই তো চলে আসো। এই তো খেলা। আবার যাবা? আবার যাবা?
কোলে করে নিয়ে দাও।
মজা লাগছে? যাও।
যাবো না।
একটা আসো, জাম্প করে আসো এখানে।